তর্ক বিতর্কের নাম ইসলাম নয়, মহাব্বতের নাম ইসলাম। কথা বলেন ঠিক না বেঠিক? ধাক্কাধাক্কি গুতাগুতির নাম ইসলাম নয়, কোলাকুলির নাম, মায়া মহাব্বতের নাম ইসলাম। ইসলাম তো আমাদের সেই ধর্মটার নামেই তো ইসলাম। যখন বিশ্ব দেখিয়েছিল কিছু কিছু মানুষকে টাকা দিয়ে কিনে কাজের মানুষ হিসেবে যখন ক্রীতদাস বানিয়ে রেখেছিল, ইসলামের আলো জ্বলার সাথে সাথে সেই মানুষটাকে আমার নবী মুয়াজ্জিন বানিয়ে আল্লাহর ঘরের ছাদের উপর তুলে সম্মানিত বানিয়ে দিয়ে। সম্মানিত করছে নাকি করে নাই? দাম কি কমাইছে না বাড়াইছে? ইসলাম তো সেই ধর্ম, যে ধর্মটা শিখিয়েছে ঘরের কাজের যে মানুষটা আছে তাকেও তোমার সাথে বসে ভাতের খাওয়ার ব্যবস্থা করে দাও, তুমি যে তরকারি দিয়ে খাবা তারও সেই তরকারি দিয়ে খাওয়া। আমাদের ধর্ম তো এটাই। অন্য ধর্ম যেগুলো আছে, আমরা মুসলমান প্রত্যেকটি ধর্মকে শ্রদ্ধা করি। আমরা মুসলমানরা প্রত্যেকটি ধর্মকে শ্রদ্ধা করি, কারণ যার যার হিসাবে সে সে না দিবে, এগুলো তো আমাদের তর্ক করার কোনো দরকার নেই। কিছু কিছু ধর্ম তো এমন আছে যেখানে জাত আছে, এই জাতের লগে ওই জাতের মেয়ে বিয়ে হতে পারে না, এই জাত বসলে ওই জাত এখানে আসতে পারবে না, এই জাতের মানুষের ছায়া ওই জাতের মানুষে পাড়া দিতে পারবে না। আমার নবী আসার পরে, আমার নবী আসার পরে বেলালকে বুকে টাইনা নিল, ওমরকে বুকে টাইনা নিল, ওসমানকে বুকে টাইনা নিল, আলীকে বুকে টাইনা নিল। এমনকি যে আল্লাহ রসুলের সাহাবা আছে, যাকে সবাই আসওয়াদ নামে চিনত, কালার কালা, এমন কালা যেগুলো সবাই বলতো যে এর মতো আর কোনো কালা নাই, আমার নবী মুস্তাফা এসে সেই কালো সাহাবাকে বুকের মধ্যে জড়িয়ে ধরে প্রমাণ করে দিল, সুন্দর কালোর ভেদাভেদ করতে আসি নাই, আমি মহাব্বতের পয়গাম দিতে এসেছি। সুবহান। আমরা সেই ধর্মের অনুসারী। ওই ধর্ম যারা মানেন তারা একবার বলেন মারহাবা। তাহলে মনে অনেকে মানে না। আওয়াজ তো ছোট হয়ে গেছে। শান্তির ধর্ম ইসলাম যারা মানেন তারা বলেন মারহাবা। মারামারির ধর্ম ইসলাম যারা মানেন তারা একবার বলেন মারহাবা। মারামারির ধর্ম মানেন নে হনো? আমরা মহাব্বতে বিশ্বাসী, কথা বলেন ঠিক না? গভীর মনোযোগ, গভীর মনোযোগ। একটু আওয়াজগুলাকে, হ্যাঁ, তো তাঁর ওয়াজ সময় দম পড়িব, ঠিক না? গভীর মনোযোগ। তাহলে এক সালের বই আরেক সালের নাই। এখন বলেন, শিক্ষিত কে বেশি, 2000 সালের ইন্টার পাস নাকি 2020 সালের ইন্টার পাস?
তো 2000 সালেরটা যদি ইন্টার পাস শিক্ষিত হয়, 2020 সালে যে সৃজনশীল পড়ালেখা করে পাস করছে, সে যদি তারে যায় একটা ভাই সৃজনশীলের বইটা দেয়, সে তো কিছু বুঝতো না। এখন বলেন শিক্ষিত কে? মনে রাখবেন, শিক্ষিতটা ক্লাসের উপর, আচ্ছা, না, গুজুম বাজি। শিক্ষিতর হার ক্লাসের উপর নির্ভর করে না, শিক্ষিতর হার সার্টিফিকেটের উপর নির্ভর করে না। শিক্ষিত কাকে বলে? মনে রাখবেন, যে সমাজের অবস্থা বুঝে পৃথিবীর সাথে তাল মিলায়ে চলতে পারে, শান্তিতে থাকে, শান্তিতে রাখতে জানে, সেই হচ্ছে আসল শিক্ষিত মানুষ। শিক্ষিত মানে ওইটা নয় যে কলেজ ভার্সিটিতে মাদ্রাসায় পড়েছে তাকে শিক্ষিত বলে না। আমি বিদেশ থেকে ডিগ্রি অর্জন করে এসে অহংকার করে যদি সবাইকে অমানুষ বানাই ফেলি, আমার মতো শিক্ষিত থাকার চাইতে না থাকা ভালো। ও আমার যুবক ভাইরা, কথা বলেন, শিক্ষিত কি প্রতিষ্ঠানের মধ্যে নাকি মানুষত্বের মধ্যে? আরো জোরে বলেন না, কিসের মধ্যে? সার্টিফিকেট দিয়ে শিক্ষিত হওয়া যায় না। কিভাবে বুঝবেন? আমরা যারা জায়গার মাপ নিয়ে পড়ালেখা করি, মুন্সিগিরি যারা করি, পড়ালেখা করে জায়গার মাপ শিখতে হয়। আমাদের এই এলাকায় অনেক দাদু ভাই এমন আছে, পড়ালেখার ফ জানে না, সিগনেচারের স জানে না, কিন্তু জায়গা দেখার সাথে সাথেই বলে দিতে পারে কয় ঘন্টা কয় কাঠা আছে। তুমি তো পড়ালেখা করে নাই, জানলো কেমনে? কয় পড়ালেখা দুই প্রকার, জ্ঞান দুই প্রকার, একটা বিদ্যালয় থেকে অর্জন করতে হয়, আর একটা আল্লাহ থেকে আসে। আরো জোরে বলেন না। তো আল্লাহ থেকে আসুক আর এমনি আসুক, জ্ঞান তো জ্ঞান। তো জ্ঞানীকে যার কারণে সবাই উপকৃত হবে, তাকে সত্যিকার জ্ঞানী বলে। এই কথা কি কারো কোনো দ্বিমত আছে রে ভাই? আমার যুবক ভাইরা বলুন না, কারো কোনো দ্বিমত আছে? তাহলে জ্ঞানের কাজ হচ্ছে উপকার করা, সেজন্যই জ্ঞানকে বলা হয় আলো। যে জ্ঞানী হয়ে সমাজকে অন্ধকার করে দিলাম, মানুষের জীবনকে অন্ধকার করে দিলাম, এটা জ্ঞান নয়, এটা জ্ঞান নয়, এটা জ্ঞান নয়। তাই তো হযরত আব্দুল কাদের জিলানী কোনো বিদ্যালয়ে পড়ে মাস্টার্স করে নাই, কিন্তু সমাজকে আলোকিত করে দিয়েছেন, কারণ ওনাদের ভিতরে মনুষ্যত্বের জ্ঞানটা ছিল। আসলো কিভাবে? আল্লাহ প্রদত্ত জ্ঞানের মাধ্যমে। বলেন না সুবহানাল্লাহ। এখন আপনাদের সকলের মুখে আমি শুনতে চাই, আসল জ্ঞানী কে? যার কাছে সার্টিফিকেট আছে নাকি যার কাছে মনুষ্যত্ব আছে? আরো জোরে বলেন। আসল কোটিপতি, আসল ধনী ব্যক্তি কে? যার কাছে অনেক টাকা আছে নাকি যার কাছে সুন্দর একটা মন আছে? তো টাকা কামাইতে না অনেক পরিশ্রম করা লাগে, সুন্দর মন বানাইতে তো পরিশ্রম করা লাগে না। আপনিও তো কোটিপতি হতে পারেন চাইলে। কেন খামাখা আপনি ফ্যাক্টরি আছে না নাই এগুলো চিন্তা করতেছেন? সুন্দর একটা মন বানাই ফেলেন, ওই মনটাই হবে আপনার কোটি টাকার চাইতে দামি সম্পদ। কথা বলেন ঠিক না বেঠিক? এখন আসেন, বড় মজার বিষয়। আচ্ছা, আপনাদেরকে একটা অনুরোধ করব, একটু কষ্ট দিব আর কি, যদি সম্ভব হয় আপনাদের একটু একটু যদি সামনে চলে আসেন, অনেক জান্নাতে বসার জন্য ভাইয়েরা আসতে চাচ্ছেন, একটু একটু, একটু একটু সামনে চলে আসেন। আমি 4-5 দিন ধরে অসুস্থ, শুধু ওয়াদা রক্ষা করার জন্য মাহফিলে আসছি। তা আমি অসুস্থ শরীর নিয়ে যদি আসতে পারি ওয়াদা রক্ষা করার জন্য, এই মাহফিলটা শুধু একা আমার দায়িত্ব না, আল্লাহর বান্দা নবীর উম্মত হিসেবে তো আপনাদেরও সবার দায়িত্ব আছে। কারণ এটা কারো বাবার কিংবা দাদার মাহফিল নয়। আমরা এসেছি, "কিরে ভাই, কেন যাচ্ছিস তাদের বাড়িতে? তারা তো আমাদের শত্রু।" উত্তর দিতে লাগলাম, কই, এটা তার বাপের মাহফিল নয়, তার দাদার মাহফিল নয়, আমার নবীর মাহফিল, আমি নবীর উম্মত হিসেবে যাচ্ছি। কথা বলেন ঠিক না বেঠিক? সবাই তো আর একসাথে আয়োজক হতে পারে না। সবাই যদি একসাথে আয়োজক হয়ে যায়, তাহলে তো আরো বেশি গ্যাঞ্জাম লাগা যাবে। সেজন্য তিন চারজন আয়োজকের দলে যোগ দিছে, আরগুলা মেহমানের দলে যোগ দিছে। কথা বলেন ঠিক না? বড় মজার বিষয়, গভীর মনোযোগ, কেমন, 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 কেমন দয়া আল্লাহ পাকের হয়ে গেল আপনার আমার প্রতি। 2020 সালে এক রকমের সিলেবাস, 2000 সালে আরেক রকমের সিলেবাস, 1900 সালে এক রকমের সিলেবাস। এই 1900 সালের মানুষের সাথে 2000 সালের মানুষের জ্ঞানের কোনো মিল নাই। বড় মজার বিষয়, কোরআন এমন একটি কিতাব আল্লাহ আমাদেরকে দান করে দিলেন। আজকে থেকে 700 বছর আগের মানুষও বলতে শুনেছি, আজকে থেকে 700 বছর আগের মুসলমানরা বলতে শুনেছি যে পৃথিবীর শ্রেষ্ঠ কিতাবের নাম কোরআন, পৃথিবীর শ্রেষ্ঠ কিতাবের নাম কোরআন, পৃথিবীর শ্রেষ্ঠ কিতাবের নাম কোরআন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পৃথিবীর শ্রেষ্ঠ কিতাবের নাম কোরআন। 600 বছর মানুষ আগে যারা ছিল, তারাও বলে শ্রেষ্ঠ কিতাব কোরআন। 400 বছর আগে যারা ছিল, তারাও বলে যে কোরআন। 1900 সালের মুসলমান বলে শ্রেষ্ঠ কিতাব কোরআন। 2000 সালের মুসলমান বলে শ্রেষ্ঠ কিতাব কোরআন। 2010 সালের মুসলমানে বলে শ্রেষ্ঠ কিতাব কোরআন। এমনকি 2020 সালের মুসলমানের মুখেও শোনা যাচ্ছে শ্রেষ্ঠ কিতাবের নাম কোরআন, শ্রেষ্ঠ কিতাবের নাম কোরআন। আমরা অবাক হয়ে গেলাম, এক এক যুগে এক এক বই আসে, এক বই এসে পরের বইকে, আগের বইকে নষ্ট করে দেয়। এইভাবেই তো পরিবর্তন হয়। কিন্তু কোরআন সর্বযুগে শ্রেষ্ঠ হয় কিভাবে? কোরআন উত্তর দেয়, আমাকে নাজিল করনেওয়ালা। গভীর মনোযোগ, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। আমাকে নাজিল করনেওয়ালা, আমাকে পাঠানেওয়ালা, সর্বসালে, সর্বদেশে, সর্বযুগে, সর্বপরিস্থিতিতে টিকে থাকার মতো সমস্ত যোগ্যতা আমি কোরআনের ভিতর দিয়ে আমাকে নাজিল করা হয়েছে। বলেন সুবহান।